হালখাতা পত্রিকা, বাংলাদেশের ছোট গল্প বিষয়ক প্রবন্ধ সংখ্যা। পুনশ্চ বাংলা পত্রিকা, সুরেশচন্দ্র মৈত্র জন্ম শতবর্ষ সংখ্যা। এবং মুশায়েরা, রাইনার মারিয়া রিলকে সংখ্যা। এই সংখ্যাটার দাম এক হাজার আশি টাকা। এই সংখ্যাটার দাম হচ্ছে চোদ্দশো টাকা। উপনিবেশ বিরোধী কর্পোরেট বিরোধী চর্চা, হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয়, মিথ মিথ্যার পাঠক্রম। হরপ্পা, অক্টোবর দুই হাজার তেইশ, বাঙালি মহিলাদের লেখালেখি। বঙ্গবাণী পত্রিকা, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস সংখ্যা। দিবারাত্রি কাব্য পত্রিকা, দিবারাত্রি কাব্য পত্রিকা সোমনাথ হোর সংখ্যা। অনুষ্টুপ পত্রিকা, দলিত বিষয়ক বিশেষ সংখ্যা, দলিত ভারত। অতঃপর সমাজ সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক পত্রিকা, পুরপত্র শিবনাথ শাস্ত্রী সংখ্যা। চৌরঙ্গি চৌরঙ্গি পত্রিকা, নির্মল কুমার সংখ্যা, চলচ্চিত্রের উপরে নির্মল কুমার সংখ্যা। আফ্রিকার আলো অনুবাদ প্রবন্ধমালা, আফ্রিকা সাহিত্য সংস্কৃতি থেকে বেরোনো। এবং জলার্ক এবং জলার্ক চারু মজুমদার উনত্রিশতম সংখ্যা, উত্তরপ্রদেশ পার্বতীপুরম পুরুলিয়া, চারু মজুমদার যেখানে যেখানে ছিলেন সেই সব এর উপরে। পত্রিকাটার দাম তিনশো টাকা।
বিচিত্রপত্র এপ্রিল, শরদিন্দু একশো পঁচিশ, তিনশো টাকা পত্রিকাটার দাম। বিচিত্রপত্র রবীন্দ্র সত্যজিৎ চর্চা, পাঁচশো টাকা পত্রিকাটার দাম। কলকাতা একুশ, অসাধারণ একটি পত্রিকা, সাতশো টাকা। বকলম দুই হাজার জানুয়ারি চব্বিশ, বকলম পত্রিকাটার দাম দুইশো পঞ্চাশ টাকা। আগস্ট চব্বিশ আলোচনা চক্র পত্রিকা, পত্রিকাটার দাম হচ্ছে যে আটশো টাকা। আলোচনা চক্র সংখ্যা বিবিধ প্রসঙ্গ, সত্যব্রত দাস, নীলাঞ্জন চক্রবর্তী, সৌরভ চট্টোপাধ্যায়, প্রদীপ বসু, হানা অরুণাভ। আলোচনা চক্র পত্রিকাটি সবসময় ভালো হয়, যে কেউ দেখতে পারেন এবং কিনতে পারেন। কৌরব একশো তেত্রিশতম সংখ্যা, পাঁচশো টাকা দাম। কুড়োপত্র যাচ্ছে তাই যোগেন চৌধুরী, অনন্যা রায়, শরৎ কুমার ও তৎকালীন বঙ্গ সমাজ, সুবিমল বসাক, কুট্টি। যুগান্তর পত্রিকা কায়েস আহমেদ সংখ্যা, যুগান্তর পত্রিকা কুড়োপত্র কায়েস আহমেদ এবং শম্ভুনাথ চট্টোপাধ্যায়, কবি শম্ভুনাথ চট্টোপাধ্যায় এবং লাশকাটা ঘর কায়েস আহমেদের। গাংচিল পত্রিকা না নাগরিক সংখ্যা। উবু দশ পত্রিকার একটা পুরানো সংখ্যা, এটার দাম হচ্ছে এক হাজার টাকা। কথাকার সুরঞ্জন প্রামাণিক সংখ্যা। সুরঞ্জন প্রামাণিক হচ্ছেন ওই যে শঙ্খচিল ডানা নাকি, হ্যাঁ, মানে জীবনানন্দ দাশের উপরে প্রথম উপন্যাস যিনি লিখেছিলেন, উপন্যাসটির নাম হচ্ছে যে, এক মিনিট ভুলে গেলাম কেন, ও সোনালী ডানার চিল, জীবনানন্দ দাশকে নিয়ে লেখা উপন্যাস সোনালী ডানার চিল, তার উপরে এদেরও অনেক সুন্দর প্রবন্ধ আছে, প্রবন্ধগুলো আসলেই সুন্দর, ভালো লাগছে দেখতে। যাই হোক, পাঠক, আমাদের জীবনানন্দ দাশ, ওয়ারি বটেশ্বর, জীবনানন্দ দাশ ও তার পরিজন, সম্পাদনা আপেল মাহমুদ, ছাপাখানার গুলি, আলোচনা কাগজ, বিশ্ব সাহিত্য সংখ্যা, বৈশাখী পত্রিকা, অনুপ অনুপ ঘোষাল স্মরণ সংখ্যা, নিষ্পলক, জল সংকটে নদ নদী, ফ্লোরাইড দূষণ, বনাধিকার আইন, প্রকৃতি পরিবেশ ও মানুষ সংখ্যা। এটা একটা বিশেষ সংখ্যা। এই পত্রিকাটি সংকলন করতে পারে, সংগ্রহ করতে পারে। পাঁচশো টাকা দাম, কিন্তু প্রকৃতি পরিবেশ ও মানুষ এবং মুশায়রা ইউলিসিস সংখ্যা এক হাজার আশি টাকা দাম, একটা অসাধারণ পত্রিকা। আদম, গৌতম বসু, নান্দি পাট, মিজানুর রহমান, পত্রিকার সংকলন। বইয়ের দোকানে তো কি করবো, বসে বসে বই বিক্রি আর live, এগুলো এলো কাজ। যেখানে যেটুকু সময় পাই। সত্যেন সেন, বিজ্ঞান বিষয়ক রচনা, পূর্ব বাংলার ভাষা, এবায়দুর রহমান, পূর্ব বাংলার ভাষা, এবায়দুর রহমানের, অনেক আগে বেরিয়েছিল বইটা, এটা অসাধারণ বই। জীবনানন্দের মানচিত্র, আমিন আল রাশদি, জীবনানন্দের মানচিত্র। নিকোলা মানুষী, মানুষ শীর্ষকে মুঘল ভারত, নিকোলা মানুষী, মানুষ শীর্ষকের মুঘল ভারত, আনোয়ার হোসেন মঞ্জুর অনুবাদ বই। কোনো লোকজন নাই, বেচা কেনা নাই, লোকজন নাই, বসে আছে। অসাধারণ। একটি গোলাপি ও একটি বাদামি দুই নায়িকার কাহিনী, রঞ্জন বন্দ্যোপাধ্যায়। একটি গোলাপি ও একটি গোলাপি ও একটি বাদামি দুই নায়িকার কাহিনী, রঞ্জন বন্দ্যোপাধ্যায়। উপন্যাসটা সুন্দর মনে হয়, একদিন পড়ে দেখতে হবে। রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের এমন দুইটি সাম্প্রতিক উপন্যাস একই প্রচ্ছদের বন্ধনে আমরা প্রকাশ করলাম, যার তুল্য উপন্যাস বাংলায় নেই। কি ভাষায়, কি বিষয়ে, কি দুঃসাহসিক প্রকাশের বিদগ্ধ বৈভবে রঞ্জনই পারেন এমন দুইটি সত্য ঘটনা নিয়ে এমন দুইটি অপ্রকট উপন্যাস লিখতে, যা বাংলা সাহিত্যে কাঁপন ধরাবে এবং যা প্রকাশ করতেও লাগে সত্যের প্রতি শ্রদ্ধা এবং জীবনের প্রতি অকুণ্ঠ ভালোবাসা। প্রকাশক রূপে আমরাও গর্বিত আমরাও গর্বিত এমন দুইটি অভিনব এবং বিদগ্ধ বিষয়ের উপন্যাস প্রকাশ করতে পেরে। একটি উপন্যাসের বিষয় কলকাতার এক অসামান্য সুন্দরী মেয়ে, যে সত্যি হতে পেরেছিল হলিউডের একের পর এক ছবির সুপারস্টার। সে জানে বাংলা, যায় কালী মন্দিরে, পরে শাড়ি, কিন্তু রাত নামলেই সে অন্য মেয়ে। সাহেবরা যার জন্য পাগল। এদেরই একজন হিরে দিয়ে মুড়িয়ে দেওয়া মুড়িয়ে মুড়ে দেয় তার নগ্ন শরীর। অন্য উপন্যাসটির নায়িকা রঞ্জনের জীবনে সত্যি এলো। সে নিজেকেই নিজে বিয়ে করেছে, তবু সে কেন এলো লেখকের জীবনে এবং সে রাখলো তার বিছানার প্রতিশ্রুতি। সেই পাওয়া ও হারানোর গল্প নিয়ে রঞ্জন লিখেছেন এই অসামান্য ব্যক্তিগত উপন্যাস, যা অকপটেই তাই অমল অশ্লীল। আবার কি ধরনের উপন্যাস রে বাপ! এ রঞ্জন বেটা কি যে লেখে, বিছনার স্মৃতি, এগুলো তো বিপজ্জনক উপন্যাস।
প্রবাদের খইচুবড়ি, প্রবাদ প্রবচন বাগধারার লোকগল্প। সাহিত্য সংস্কৃতি ইতিহাস প্রবন্ধ সংগ্রহ এক, সন্দীপ বন্দ্যোপাধ্যায়। সাহিত্য সংস্কৃতি ইতিহাস মানবিকী বিদ্যার তিনটি বিভাগকে সংযুক্ত করেছে লেখকের সন্ধানী দৃষ্টি আর প্রাপ্ত সমাজ বীক্ষা। বিষয় বৈচিত্র্য মূল্যবান সাধু গদ্যের এক আকর্ষণীয় সংকলন। জাপল ছাত্রের যুদ্ধোত্তর অনুধান, জাপল ছাত্রের যুদ্ধোত্তর অনুধান। আমি স্তালিনকে দেখেছি, শওকত উসমানী।
তো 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 সিঙ্গারা আনছে দেখতে যা। এই সিঙ্গারা আনছে মানে ভাজে না আছে।
হ্যাঁ, খাওয়া যাবে না?
দেখি।
সিঙ্গাড়া দেখে আসি দর্শক লাইভে, কিন্তু তুই যদি থাকতে চাস তাহলে থাকবি, না থাকলে না থাকবি।
কথা কথা কথা।
আচ্ছা তাই কেটে দিই, দাঁড়া শেষ করে যাই।
কাট।